নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আমরা এই মুহূর্তে সার্বজনীন পুজো Raniganj এর যেগুলো আছে সব থেকে যেটা আগের বছর আপনাদের দেখিয়েছিলাম যে প্রচুর ভিডিও ভাইরাল হয়েছিল, এই মাঠের মধ্যে কিন্তু একটা গুহা তৈরি করা হয়েছিল এবং আদি মানুষদের তুলে ধরা হয়েছিল। এবং এখন এই মুহূর্তে বৌদ্ধ টেম্পল আপনারা দেখছেন এবং এই যে uday Sangha searsol এই যে মোড়, এবং সে মোড়ের uday Sangha প্রায় পঁচিশ বছর হয়ে গেল। এই পঁচিশ বছরের জাঁকজমকভাবে কিন্তু এই পুজো হচ্ছে। দেখতে পাচ্ছেন বৌদ্ধ টেম্পল ঢোকার মুখেই কিন্তু খুব সুন্দর একটা দু হাতের রয়েছে, ডান হাত বাঁ হাত, এবং তারপরে এখানে রয়েছে স্ট্রাকচার, দেখতে পাচ্ছেন বিভিন্ন মূর্তি রয়েছে। এরপর প্যান্ডেলে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তের প্যান্ডেল এবং এখনো কাজ চলছে এবং ওয়েদারের যা অবস্থা দেখতেই পাচ্ছেন, দিনরাত এক করে কিন্তু কাজ চলছে। এই মুহূর্তে আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি, দেখুন এই ভেতরের ডেকোরেশন আমি একটু ক্লোজ করে দেখানোর জন্য বলছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে যে রূপালী কালারের মধ্যে দিয়ে দশটার মধ্যে দিয়ে কাজ চলছে এবং এখনো প্রচুর কাজ বাকি রয়েছে। আর মাত্র পুজো তিন দিন বাকি, এর মধ্যেই পুজো শুরু হয়ে যাবে, দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। কিন্তু তার আগের মুহূর্তের ছবি এই যে দেখতে পাচ্ছেন, পাতা দিয়ে সব অরিজিনাল পাতা, কদম পাতা সম্ভবত, কি তাই তো? আপনারা কোথা থেকে আসছেন?
সাতগ্রাম।
সাতগ্রাম। আচ্ছা, এখানে যে মণ্ডপ সজ্জা হচ্ছে কলকাতা থেকে তারা শিল্পীরা এসছেন এবং মাটির যে প্রতিমা হচ্ছে সেটা গড়নের তারা শিল্পীরা এসছেন, বেনালির সবাই আপনারা জানেন। এবং এই মুহূর্তে মহেশ মাঝি যে প্রতিমা তৈরি করার দায়িত্ব নিয়েছেন সে প্রতিমা আপনাদের দেখাবো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভেতরের স্ট্রাকচার খুব সুন্দরভাবে একটা সাজানো হয়েছে। এই মুহূর্তে সাদাই সাদাই মোড়া হয়েছে এবং প্রত্যেকের যে শিল্পী তারা দেখাতে চেয়েছেন যে এই গৌতম বুদ্ধর যে স্ট্রাকচার, আমি ক্যামেরাম্যান সৌভিকনাথকে বলবো দেখানোর জন্য। এই যে সাদা এবং ব্লু কালারের যে মুখের সাদা ব্লুর একটা ছোঁয়া রয়েছে, খুব সুন্দর এই প্যান্ডেলের যে আরো আকর্ষণ বেড়ে গেছে। এবং এই মুহূর্তে এই সাদার মধ্যে এই অরিজিনাল যে কদম পাতা তার সঙ্গে ব্লু কম্বিনেশনটা কিন্তু আরো দুর্দান্ত লাগছে মণ্ডপ সজ্জায়। দেখতে পাচ্ছেন আহ দুর্দান্ত এই কাজ চলছে এই মুহূর্তে। এবং এই মাঝে যে জিনিসটা হচ্ছে, আমি একটুখানি এখানকার যারা শিল্পীরা রয়েছেন, এই জিনিসটা কি হচ্ছে কিছু বলেন? গোল একটা খাঁচার মতো মূর্তি থাকবে, কি মূর্তি?
এতে মূর্তি থাকবে, বুদ্ধ মূর্তি।
আচ্ছা আচ্ছা, এই মূর্তিটা এখানে চলে আসবে। আচ্ছা বন্ধুরা, এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা এই খাঁচার মধ্যে চলে আসবে। তো এটা কি রকম ভাবে হচ্ছে ডেকোরেশনটা, আমরা যতক্ষণ না দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হচ্ছে আমরা ঠিক এই মুহূর্তে বলতে পারবো না। এখানে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন শিল্পীরা দিনরাত এক করে কিন্তু কাজ করছেন। এই মাত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন কিভাবে ডেকোরেশন চলছে। এবং ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলে নেবো, যেহেতু পঁচিশ বছর, আমরা একটুখানি ক্লাবের যারা রয়েছেন, দাদা একটুখানি যদি বলেন এবারের তো পঁচিশ বছর uday Sangha, উদয় সংঘের এই ক্লাবের এবারের থিমটা কি? আগের বছর তো প্রচুর আমার ভিডিও ভাইরাল হয়েছে, প্রচুর মানুষ এসছেন দেখার জন্য, এত মানুষের ভিড়। এবারও কি আশা করছেন সেরকম ভিড় আরো বাড়বে?
অবশ্যই সেটা আশা করছি।
আচ্ছা আচ্ছা
মানুষের কাছে আগের বছর যে হিসাবে আমরা নতুন বার্তা এনেছিলাম, এবারও চেষ্টা করেছি নতুন কিছু আনার জন্য।
আচ্ছা, এই নতুন বার্তাটা কি? এবারে কি জিনিসটা করে?
এবার এটা বুদ্ধর কনসেপ্ট হচ্ছে, মানে শান্তির বার্তা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এটা যেটা আমাদের বুদ্ধের কনসেপ্ট, শান্তির বার্তা যেটা আছে সেটাকে আমরা তুলে ধরেছি, ঠিক আছে?
আচ্ছা
আর এটা আমাদের পঁচিশে বছর মানে আপনাদের সিলভার জুবলি যেটা বলা হচ্ছে আমাদের, সেটা
আচ্ছা আচ্ছা। আর এই প্যান্ডেল ডেকোরেশন এবং এই যে প্রতিমা এবং তার সঙ্গে আলোচ্য, কোনটার বেশি জোর দেওয়া হয়েছে?
সবটাই বেশি ওপর জোর দেওয়া হয়েছে। বেশিরভাগ তো আমাদের প্যান্ডেল আর লাইটের ওপর জোরটা দেওয়া হয়েছে বেশিরভাগই। তো যে হিসাবে আমাদের এবছর পঁচিশ বছর, সেই জন্য আবার আমরা প্যান্ডেলটার ওপর একটু বেশি জোর দিয়েছি, যেহেতু সিলভার জুবলি আছে সেই জন্য।
আর কিরকম কি বাজেট রয়েছে এবারে দুর্গাপূজার?
আমাদের টোটাল অল ওভার বাজেট হচ্ছে ফর্টি লাখ, ফর্টি লাখ।
আচ্ছা, তো এবারে কত মানুষ দর্শনার্থীদের ভিড় হতে পারে কি মনে করছেন?
মানে এটা তো আমরা তো যে হিসাবে আগের বছর দেখেছি দু হাজার তেইশে, তো তার থেকে বেশি আশা করছি তো এবছর ওর থেকেও বেশি লোকের সমাগম হবে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, রাহুল সিং।
আমরা রাহুল সিং তার সঙ্গে কথা বললাম, uday Sangha ক্লাবের কর্তৃপক্ষ রয়েছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ব্যস্ততা, চূড়ান্ত ব্যস্ততা যাকে বলা হয়, এবং আর দু দিন থেকে তিন দিন বাকি, তার মধ্যে কিন্তু দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। আচ্ছা, দর্শনার্থীদের জন্য কবে খুলে দেওয়া হবে এই মণ্ডপ? কবে?
এটা আমাদের চতুর্থীতে ওপেনিং হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
চতুর্থীতে ওপেনিং হয়ে যাবে, তারপর থেকে আমাদের ওটা খোলা হয়ে যাবে।
আচ্ছা, মণ্ডপ সজ্জ কোথাকার এবং প্রতিমা
আমাদের এটা মণ্ডপ সজ্জা হচ্ছে আপনার প্যান্ডেল যে আর্টিস্ট আছেন তিনি হচ্ছে পুলক ঘোষাল নাম হচ্ছেন, উনি বর্ধমানে বোরসুল।
তৈরি? আচ্ছা,
আর লাইট সজ্জা যেটা হচ্ছে আপনাদের searsol এ স্টার লাইট আছে, ওনারা আছেন। আর প্রতিমা হচ্ছে আপনার ইয়ে মহি কি বলতে গেলে আসানসোল মহেশ মাঝি।
আর প্রতিমা মহেশ মাঝি। তো বন্ধুরা শুনলেন, এরপর কিন্তু আপনাদের চলুন ভেতরে দেখাবো প্রতিমার ছবি কিরকম ভাবে তারা ডেকোরেশন করছেন, মায়ের রূপ দিচ্ছেন, সবকিছুই দেখাবো। চোখ রাখুন গৌতমের সাথে। কিন্তু প্যান্ডেল ডেকোরেশন চলছে। আপনি কোথা থেকে আসছেন আপনারা?
বর্ধমান থেকে।
বর্ধমান। কেউ আছে বর্ধমান, কেউ আছে কলকাতা, মেন কিন্তু শিল্পী কলকাতার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাতের একটা অভিরূপ এখানে করা হয়েছে এবং এখানে বৌদ্ধ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা রং দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু একটা আলাদা ডেকোরেশন এই Raniganj এর এই শিল্পাঞ্চলে কিন্তু এরকম প্যান্ডেল খুব কম হয়ে থাকে। এটা একটা আমাদের নূতনত্ব যেটা বলা যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে যে পাতাগুলো রয়েছে, এখানে অরিজিনাল পাতা, কদম পাতা যাকে বলে, এই পাতাগুলো বড় বড় এরকম ভাবে করা হয়েছে। খুব সুন্দর কিন্তু ডেকোরেশনটা হচ্ছে এবং এই প্যান্ডেল যখন সম্পূর্ণভাবে হবে এবং দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে তখন কিন্তু এর সাজসজ্জা কিন্তু আরও দুর্দান্ত লাগবে এবং লাইটেরও কাজ রয়েছে ঠিক দারুণ একটা। এবং এই দেখতেই পাচ্ছেন সেই লাইটের কাজ এবং ডিজাইন সবকিছু আপনাদের সামনে তুলে ধরছি। এবং জানেন শিল্পাঞ্চলে একটা প্রসিদ্ধ নাম গড়ন, এবং সেই গড়নের আহ তারাই কিন্তু সমস্ত ছাত্রছাত্রী মহেশ মাঝির আহ তারপর রয়েছেন, তার সকল ছাত্রছাত্রী মিলে কিন্তু এই মায়ের রূপ দিতে চলেছেন, রূপ দিচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ সব ধরনের রং নিয়ে রীতিমতো ব্যস্ততা দেখা যাচ্ছে শিল্পীদের মধ্যে। আমরা আপনাদের যেটা বারবার বলছিলাম, দিন রাত এক করে শিল্পীরা প্রায় দুই থেকে তিন মাস আগে থেকে কাজ শুরু করেছেন এবং আমরা এই মুহূর্তে মায়ের মূর্তি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ মালার মধ্যে ফুটে উঠেছে, গয়নার মধ্যে সব কিন্তু মাটির তৈরি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে গয়নাগুলো দেখছেন সেগুলো কিন্তু হাতের যে বালা চূড় দেখতে পাচ্ছেন সব কিন্তু মাটির তৈরি। এবং এখানেও কিন্তু রীতিমতো আহ গণেশ, লক্ষ্মী, সরস্বতী তাদের সবার আহ যে গয়না সে সমস্ত কিছু কিন্তু মাটির। আমরা শিল্পীর সঙ্গে কথা বলে নেবো। দাদা, আপনারা কোথা থেকে আসছেন?
স্যার, আমরা আসছি বেনালি গ্রাম থেকে।
বেনালি।
হ্যাঁ,
আহ মানে আমরা যেটি জানতে চাই, কতদিন ধরে আপনারা কাজ করছেন?
আমরা প্রায় দু মাস ধরে এই কাজগুলো করছি।
প্রায় চার পাঁচ মাস আগে থেকে কিন্তু প্যান্ডেল তার কাজ শুরু হয়ে যায় এবং এবারেও কিন্তু দু হাজার চব্বিশেও প্যান্ডেল তৈরির কাজ প্রায় দুই তিন মাস আগে থেকে শুরু হয়ে যায়। কলকাতা থেকে তারা এসছেন শিল্পীরা এবং রীতিমতো কিন্তু আর মাত্র তিন দিন বাকি এবং তারপর খুলে দেওয়া হবে এবং প্রত্যেক দর্শনার্থীরা দেখবেন এই বৌদ্ধ টেম্পল। এবং এই মুহূর্তে আপনাদের আহ দর্শনার্থীরা যারা আসবেন তার আগে শিল্পীরা তৈরি করছেন, কিভাবে তৈরি করছেন দেখুন, আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই যে এত সুন্দর দৃশ্য দেখানোর আগে আপনারা শিল্পীদের দেখুন, যারা কিন্তু এই কঠিন পরিশ্রম করে চলেছে দিন রাত এক করে। কলকাতা থেকে শিল্পীরা এসছেন, এখানে দেখতে পাচ্ছেন আহ লক্ষ্মী, গণেশ, সরস্বতীকে রীতিমতো রাঙিয়ে তুলছেন তারা, বিভিন্ন আহ তারা রূপ দিচ্ছেন এক একজন আহ শিল্পী লক্ষ্মী, সরস্বতী। এবং এখানে তার সাথে রয়েছে মা দুর্গার ছবি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন। এবং আজকের এই ভিডিও আশা করি আপনারা ভাইরাল করবেন। অনেক আগেই আপনাদের দর্শন করিয়ে দিলাম, প্রথমে মায়ের ছবি দিয়ে দর্শন করালাম এবং এই যে মণ্ডপসজ্জা এবং প্রতিমা, আশা করি এই শিল্পাঞ্চলে একটা নূতনত্ব এবং এইভাবেই আপনাদের সামনে আরও অনেক Raniganj এর আহ, কিছু ভালো ভালো আহ, মণ্ডপসজ্জা আছে, আপনাদের নিয়ে যাব। আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন, এইভাবেই ভালোবাসা দিয়ে যান goutamer sathe। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।